আমরা কিভাবে নিজস্ব vpn অ্যাপ তৈরি করব কোনো কোডিং ছাড়া, মাত্র পাঁচ মিনিটে ও কিভাবে চলুন দেখি। প্রথমে আপনাকে কোন ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সার্চ বারে সার্চ করতে হবে অ্যাপস geyser ডট কম। এখন আমাদের ক্রিয়েট অ্যাপ ক্লিক করতে হবে। তারপর আমাদের একটি জিমেইল চয়েস করতে হবে, যে জিমেইলে আমাদের অ্যাকাউন্টটি খুলব। এখন আমাদেরকে তাদের ওয়েবসাইটে ড্যাশবোর্ড নিয়ে যাবে। আমাদেরকে আবার ক্রিয়েট অ্যাপ ক্লিক করতে হবে। এখন আমাদের সামনে অনেকগুলো অ্যাপের ক্যাটাগরি আছে। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন vpn এ ক্যাটাগরি রয়েছে। এখন আমরা এখান থেকে vpn অ্যাপ তৈরি করব। এখান থেকে আমরা vpn এর কালার সেট করতে পারবো। তারপর একটু নিচে আসতে নেক্সট অপশন আসবে, সেখানে ক্লিক করব। এখন আমাদেরকে অ্যাপের নাম দিতে হবে। আমার অ্যাপের নাম দিয়ে দিচ্ছি ম্যাক্স vpn। এখন আমাদের একটি vpn এর লোগো বসাতে হবে। আমার অলরেডি লোগো বানানো আছে, তাই আমি এই লোগোটি বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের লোগো বানিয়ে নেবেন। এখন আবার নেক্সটে ক্লিক করব। এরপর নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করব। এখন আমাদের অ্যাপের কমপ্লিট। এখন আমরা অ্যাপটি ডাউনলোড করব। ডান সাইডে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করব। এখন আমাদের একটু নিচের দিকে স্ক্রল করলে কিউআর কোডের নিচে ডাউনলোড অপশন দেখতে পাবেন, এই লিঙ্কে ক্লিক করব। এখন আপনারা কোন জায়গায় ক্লিক করবেন না, এটা অটোমেটিক ডাউনলোড হতে থাকবে। এখন অলওয়েজ করে দেব। এটা এখন ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন আমরা একটি ইনস্টল করব। আপনারা দেখতে পারছেন আমরা অ্যাপ যেভাবে বানিয়েছিলাম ঠিক সেভাবে অ্যাপটির লোগো এবং ভিতরের ইন্টারফেস তেমনই হয়েছে। নিচে আমাদের সার্ভার সিলেক্ট করতে হবে। এখন আমরা উপরে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন ভিপিএনটি সঠিকভাবে কাজ করছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।